আর সূর্য কি তার রশ্মি ছটা দিয়ে দিনকে আলো করে রাখে। আমরা যখন মধ্যাহ্ন দন্তন্য পড়েছি তখন আমরা বলেছি সূর্য ওঠার সময় আকাশটা যখন একটু একটু লাল হয় সেই জায়গাটাকে বলা হয় পূর্বাহ্ন। হ্যাঁ, ঠিক সেই রকমই অন্ন মানে দিন, পূর্ব অন্ন দিনের ঠিক আগে। তোমরা যদি রং পেন্সিল নিয়ে আঁকো তখন দেখবে হালকা হালকা লাল হয়ে আছে আকাশটা। সূর্যোদয় হয়, সূর্য মানে উদয় হচ্ছে, আর সূর্য অস্ত যায়। বিকেল হলেই সূর্য পশ্চিম দিকে হেলে পড়ে। তাহলে সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে। পূর্ব বানান কিন্তু পয় দীর্ঘ বয় রেফ, পয় দীর্ঘ বয় রেফ, পূর্ব। এখানে কিন্তু বয়শূন্য র বসাবে না। নমস্কার, সময় আপডেটসে আমি আবার এলাম। আসলে এখন তো ঠান্ডা পড়ে গেছে, চারিদিকে নানা মজা, তাই প্রত্যেক সপ্তাহে যদি নাও আসতে পারি তোমাদেরকে আমি কিছু না কিছু শেখাবই, হয়তো এক সপ্তাহ বাদ দিয়ে কি দু সপ্তাহ বাদ দিয়ে, ঠিক আছে? কারণ বাংলা বানানটা ভালো করতে হবে তো, না হলে তো পরীক্ষায় অনেক কম নম্বর হয়ে যাবে, ভীষণ মুশকিল হয়ে যাবে। তখন সবাই বলবে বানান ঠাকুমা কিচ্ছু শেখায়নি। আজকে আমি একটু যুক্ত বর্ণ থেকে আলাদা জায়গায় যাচ্ছি। তোমরা একটা গান নিশ্চয়ই শুনেছ, সেই গানটা হচ্ছে আকাশভরা সূর্য-তারা বিশ্বভরা প্রাণ। যদি কেউ না শুনে থাকো তাহলে একটুখানি শুনে নেবে। আমার অবশ্য দেবব্রত বিশ্বাসের কণ্ঠে এই গানটা শুনতেই সবথেকে ভালো লাগে, আমার খুব প্রিয় গান। সেই প্রিয় গানটা আমি যদি গাইতে পারতাম আমি গেয়ে তোমাদের শোনাতাম, আমি গাইতে পারি না। দেখো, আকাশভরা সূর্য-তারা বিশ্বভরা প্রাণ। এই আমাদের এই বিশ্বে, এই পৃথিবীতে, বিশ্বের আরেকটা প্রতিশব্দ হচ্ছে পৃথিবী। বিশ্ব বানানটা হচ্ছে বয়হস্যি তালিবস্বয় বয়। এই তালিবস্বয় এই বটা আমরা উচ্চারণ করি না, এটা অনেকটা একটা সাইলেন্ট ব হিসেবে থাকে। বিশ্ব, অশ্ব, এরকম বিশ্বাস, নিঃশ্বাস, শ্বাস, একটা একটা জোর পড়ে।
এইবার দেখো কি বলেছি, আকাশ ভরা সূর্য তারা। আকাশ তোমরা বলতেই পারো আকাশ বানান তো সহজ, আ কয়াকার তালিবস্য, তোমরাও জানো আমিও জানি। এই তালিবস্যটা কেন লিখবো এটা মনে রাখার জন্য, এটা কোনো সূত্র না, এটা কোনো ব্যাকরণের কথা না, এটা বানান ঠাকুমার বানানো একটা জিনিস। সেটা হচ্ছে আকাশটা তো বিরাট বড় মহাশূন্য, সেখানে সূর্য চন্দ্র তারা নক্ষত্র গ্রহ সবাই জড়াজড়ি করে থাকে। দিনের বেলা সূর্যকে দেখতে পাই, রাতের বেলা চাঁদ তারা নক্ষত্র এদের দেখতে পাই। আর সূর্যকে তার রশ্মি ছটা দিয়ে দিনকে আলো করে রাখে। আমরা যখন মধ্যাহ্ন দন্তন্য পড়েছি তখন আমরা বলেছি সূর্য ওঠার সময় আকাশটা যখন একটু একটু লাল হয় সেই জায়গাটাকে বলা হয় পূর্বাহ্ন। হ্যাঁ, ঠিক সেই রকমই অন্ন মানে দিন, পূর্ব অন্ন দিনের ঠিক আগে। তোমরা যদি রং পেন্সিল নিয়ে আঁকো তখন দেখবে হালকা হালকা লাল হয়ে আছে আকাশটা। সূর্যোদয় হয়, সূর্য মানে উদয় হচ্ছে, আর সূর্য অস্ত যায়। বিকেল হলেই সূর্য পশ্চিম দিকে হেলে পড়ে। তাহলে সূর্য কোন দিকে ওঠে? পূর্ব দিকে। পূর্ব বানান কিন্তু পয় দীর্ঘ বয় রেফ, পয় দীর্ঘ বয় রেফ, পূর্ব। এখানে কিন্তু বয়শূন্য র বসাবে না, তাহলে পূরব হয়ে যাবে। পূর্ব, পয় দীর্ঘ বয় রেফ। এই যে রয়ের উচ্চারণের আগে আমাদেরটা রেফ হলো। আর হেলে যায় পশ্চিমে। পশ্চিম বানান আমি শয়ে চয়ে যখন করেছি তালব্য বর্ণের সঙ্গে তালব্য স হবে। এইবার তোমার যখন সূর্য মাঝামাঝি জায়গায় আসে দিনের বেলা, সেটাকে আমরা বলি মধ্যাহ্ন। আর যখন সূর্য অস্ত যায় পুরোপুরি না, তখনও আকাশটা লাল হয়ে থাকে, সেটাকে বলা হয় অপরাহ্ন বেলা। অ প রয়াকার হয় মধ্যাহ্ন, অপরাহ্ন বেলা। এবার আর অন্যদিকে সন্ধ্যা যখন হয়ে যায় তাকে বলা হয় সায়াহ্ন। দন্ত সয়াকার অন্তঃস্থয়াকার হয় দন্ত ন।
এই যে আকাশটাকে বললাম, এবার তোমরা বলবে কি কি প্রকৃতিতে আছে আমার সঙ্গে? বাতাস আছে, জল আছে, নদী আছে, গাছ আছে, মাটি আছে, লতা আছে, বটবৃক্ষ আছে। এগুলি সব নিয়েই আমাদের প্রকৃতি। পয়রফলা কয়রি তয়হস্যি প্রকৃতি, পয়রফলা কয়রি তয়হস্যি প্রকৃতি। তয় দীর্ঘি দেবে না, মনে থাকবে তো? আচ্ছা, এখন দেখো চাঁদে একটা চন্দ্রবিন্দু আছে, চাঁদ। এই চন্দ্র থেকে চাঁদ, রন্ধন থেকে রান্না, ক্রন্দন থেকে কান্না, এরকম করে আমি তোমাদের বলেছি সংস্কৃত শব্দ ভেঙে যখন অন্য শব্দ হচ্ছে সহজ উচ্চারণের জন্যে, সেইটাতে আমাদের চাঁদ এসে যাচ্ছে, চন্দ্র থেকে চাঁদ। ঠিক আছে, তাহলে চয়াকা চন্দ্রবিন্দু দ, চাঁদ। এইবার তোমরা বলতে পারো বাতাসে কেন দন্তস্ব? বাতাসে দন্তস্বর হয়ে গেছে, বায়ু থেকে এসছে বাতাস। এবারটা মনে রাখবে কি করে? বাতাসের দন্তস্বটা লিখতে গেলে একটু এসের মতন হয়ে যায়, এইটা চলছে মনে হবে। বায়ু তো, বাতাস তো চলে ডান দিকে বাঁ দিকে পিছনে সামনে চারিদিকে বাতাস চলছে, বাতাস বহমান, সুতরাং সেজন্য বাতাসে দন্তস্ব। ঠিক আছে? আচ্ছা, এইবার গাছ, গাছ ছাড়া তো আমাদের হয় না। এই গাছ আমাদের, আমরা যে কার্বন ডাই অক্সাইডটা ছাড়ি, গাছ সেটা নিয়ে নেয়, আমরা অক্সিজেনটা ছাড়ি, নিই, ছাড়ি না, নিই। এই কার্বন ডাই অক্সাইড আমরা আগে পড়েছি, এর বানানো শিখেছি। এবার গাছ হলে গাছ নানা রকম আছে, বিরাট পাতাওয়ালা গাছ আছে, আবার দুটো পাতা অল্প অল্প পাতাওয়ালা আছে, আবার একটা পাতায় অনেক রকম আছে, সেগুলি তোমরা পড়বে, যৌগিক পাতা, মৌলিক পাতা, এগুলি পড়বে। দেখো গাছ, মাছ একটা সিমিলার শব্দ পেলাম, পাতা, ছাতা সিমিলার শব্দ পেলাম। এরকম তোমরা যখনই শব্দ শুনবে তোমরা তার সিমিলার শব্দ খোঁজার চেষ্টা করবে, তাহলে তোমাদের শব্দগুলিও মনে থাকবে এবং তোমাদের লিখতে সুবিধে হবে।
আজকে আরও জল নিয়ে বলিনি, জল, ফল, কল, তল, এক মিল আছে। জল ছাড়া আমাদের জীবন হয় না। জীবন বানান আমি বারবার বলেছি আগে, জয় বর্গীয় জয় দীর্ঘি ব দন্ত ন, বর্গীয় জয় হস্যি দেবে না, কখনো দেবে না, সেটা বেড়ালের ডাক হয়ে যায়। জয় বর্গীয় জয় দীর্ঘি ব দন্ত ন, জীবন। এইবার দেখো নদী, নালা, নালা তো দন্ত ন একার ল একার, আমি তো ন পড়াতে গিয়ে বলেছি কখনই প্রথম নটা যখনই শুনবে তখনই সেটা দন্ত ন হবে। নদী শব্দটা সংস্কৃত থেকে এসছে, মানে তৎসম শব্দ, তাদের শব্দরূপও আছে। এই নদী বানানটা সব সময় দীর্ঘি, কখনো হস্যি দেবে না। অনেক খাতায় দেখা যায় হস্যি না। ওগো নদী আপন বেগে, এই গানটা যখন শুনবে, ওগো এইটা দিয়ে সম্বোধন করা হচ্ছে বলে নদীটাতে কিন্তু দীর্ঘই থাকবে। হ্যাঁ, এইটা আজকে এই পর্যন্তই থাকলো। আমি আবার আসবো, তোমরা ভালো থেকো। সময় আপডেটসকে আমি আমার শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্যে। তোমরা সবাই ভালো থেকো, শীতের ছুটিতে আনন্দ করো।